শুক্রবারই হুঁশিয়ারি দিয়েছিলেন দাবি পূরণ না হলে শনিবার রাত সাড়ে আটটার পর থেকে অনশনে বসবেন জুনিয়র চিকিৎসকেরা। সেই মতো রাত সাড়ে আটটার সময় সাংবাদিক বৈঠক করে জানিয়ে দেন জুনিয়র ডাক্তাররা অনশনে বসছেন। যদিও প্রথম দফায় যে ছজন জুনিয়র চিকিৎসক আন্দোলনে সামিল হয়েছেন তার মধ্যে আরজিকরের কোনো জুনিয়র চিকিৎসক নেই বলেই জানিয়েছেন বিক্ষোভরত জুনিয়র ডাক্তাররা। আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা জানিয়েছেন, স্বচ্ছতা বজায় রাখতে সিসি ক্যামেরা লাইভ স্ট্রিমিং হবে, পাশাপাশি দুটি বায়ো টয়লেটের জন্য তারা আবেদন জানিয়েছেন।
আমি হাতে করবো এবারে, তুই দাঁড়া। হ্যাঁ, আমি হাতে করবো, তুই ট্রাইপডে নিলে ওরকম মাঝখানে লোক ঢুকে যাচ্ছে।
রান্নাঘরের সিঙ্ক থেকে বাথরুমের কল, সব সামগ্রী পাওয়ার একটাই ঠিকানা বন্ধন হার্ডওয়্যার। এখানে পাবেন পাম্প, কল, বাথরুমের সমস্ত fittings, pipe fitting, commode, basin, রান্নাঘরের সিঙ্ক, গিজার, এসডব্লিউআর পাইপ এবং ফিটিংস, বোরিং গাড়ি পাওয়া যাবে। অন্যান্য যে কোনো বাজারের থেকে পাবেন টেন পার্সেন্ট ছাড়। Bandhan hardware, Raghunathpur, Barakar road, near sub registry office. Mobile number double nine three two three seven three zero one two.
হ্যাঁ, আমাদের বোরিং হচ্ছে তো, বোরিংয়ে পরে যে চ্যাপ্টার, বোরিংয়ের পরে যে চ্যাপ্টার, যে জিনিসগুলো লাগে, তো সবাই আমাকে একটাই কথা বলছে, ভাই আমাকে এইটা লাগিয়ে দাও, এই পাম্পটা লাগিয়ে দাও, এই জিনিসটা লাগিয়ে দাও। তো আমি অনেক দোকানে হয়তো বলে দিই, সেইখানে আমি সেরকম সার্ভিস পাচ্ছিলাম না।
তো পাবলিকের মনে হয়তো একটু মনের মধ্যে খুঁটিয়েছিল যে কেমন একটা হয়েছিল। তো আমার নিজের একটা মনের মধ্যে একটা আশা ছিল যে না, আমি একদিন দোকান করি একটা, তাতে কী আছে মানে পাবলিককে আমি যেমন ইয়ে করতে পারি, স্যাটিসফাই করতে পারি। বোরিং করলাম, বোরিংয়ের গ্যারেন্টি দিচ্ছি যেমন, তেমনি জিনিসেরও গ্যারেন্টি। এই আমি এখন যে কোম্পানিগুলো ডিলারশিপ নিয়েছি তাতে প্রায় সবগুলোই মোটামুটি দশ বছর, সাত থেকে দশ বছর গ্যারেন্টি, ওয়ারেন্টি না গ্যারেন্টি।
গ্যারেন্টি।
এমনকি বাজার থেকে দশ থেকে পনেরো পার্সেন্ট কম রেট।